আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে নিয়ে আসলাম আরেকটি মেটাল 4 লেন গাড়ি বিক্রি হবে। এই গাড়িটি বিক্রি হবে, যারা ৯.৫ ফিট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি চট্টো মেট্রো ২০২২-এর ৬ মাসে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটি। গাড়িটির তৈরি সন ২০২১, রেজিস্ট্রেশন রাস্তায় নামছে ২০২২-এর ৬ মাস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে গাড়ির দাম এবং সব কিছু জানতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য গ্লাসের উপরে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটির কেবিন একদম ফ্রেশ আছে, ৯.৫ ফিট বডি। আপনারা যারা ৯.৫ ফিট গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি মাত্র ৬৭,০০০ কিলোমিটার চলছে। গাড়িটির বডিতে ক্যারিয়ার লাগানো আছে। এই হলো গাড়ির অবস্থা। গাড়িতে মাল আনছিলাম, এইমাত্র রানিং গাড়ি, মাল নামাইতেছে। আপনারা যারা গাড়িটি নিতে চান গাড়ি বডিতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 01743272226। গাড়িটির দাম চাওয়া হইতেছে ৪,৭০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। গাড়িটির কাগজ আপ টু ডেট আছে, রোড পারমিট আছে ২০২৫ সালের ৬ মাস পর্যন্ত, ট্যাক্স টোকেন ২৫ সালের ৬ মাস পর্যন্ত, ফিটনেস ২৫ সালের ৮ মাস পর্যন্ত। আপনারা যারা গাড়িটি নিতে চান, গাড়িটি দেখতে হলে আসতে হবে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার অথবা সানারপাড় অথবা সাইনবোর্ড, যে কোনো এক জায়গায় আসলেই হবে, গাড়িটি দেখতে পারবেন। গাড়িটি একদম নতুন গাড়ি। কেবিনের ভিতরের অবস্থা,
তুই এখন করে মাল দিছি, বনে বড় ট্রাক থেকে মাল নামাইছি, মানে আরে খুব গেছি।
এই হলো গাড়ির ভিতরের অবস্থা। গাড়িটি মাত্র ৬৭,২৬৩ কিলোমিটার চলছে। আপনারা যারা গাড়িটি নিতে চান আমার সাথে যোগাযোগ করুন, এই যে আমার নাম্বার। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সবার কাছে অনুরোধ রইল খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।